কেরে আলামিন কেরে, তুই হেনে কি হরতেছিস? তোর সারা দুনিয়া খুঁজে পাতিস নি, আর হেনে তুই হেনে তুই কি কি হরতেছিস? কি রে
আব্বা ডিস্টার্ব করে না, জেনে যাও সেনে যাও, তাড়াতাড়ি যাও।
কি রে ডিস্টার্ব করো না মানে? জেনে দেখতো শুনে দেখতো মানে তোর তো যাওয়া লাগবে রে। রে আজ তিন দিন বৃষ্টি হয়, লেবু পাহি এবারে ক্ষেতের বিদিন ভরে গেছে, তুলি বেচা লাগবিল, আর তুই হেনে আইসি এই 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 কিনতেছিস ইরে?
আব্বা তোমার তিন দিন বৃষ্টি হয় কি ক্ষতি হয়েছে? হ্যাঁ, তার তার বেশি ক্ষতি হয়েছে আমার। হ্যাঁ, তিনটি দিন কারেন্ট নাই, কত ক্ষতি হয়েছে তুমি তা জানো? হ্যাঁ, তুমি তা জানো?
শরীর তো জ্বলি যায় রে ইরে। তোর আজকে আমি সেই বিশ তিরিশ দিন ধরে দেখতেছি তুই খালি এবা এবা হরতেছি, তার আর হলে তোর কামে ডাকলে পরে তুই কামে যাসনি। ই আমার কামের সাথে তোর কাম বড় হয়ে গেল। ই লেবু পচি দেখিস ওই তোরে আর কয় যে সরো সরো।
আব্বা শরীরটা তো জ্বলা দিলে, এ তোমার কয়টা লোকসান থাকতে? সবটা ছাব্বিশ তারিখে আমি পোষা দেবো না। হ্যাঁ, সবটা ছাব্বিশ তারিখে পোষা দেবো না। আর তোমার কি লাগবে তাই কত দেই। তুমি কি জানো তো ছাব্বিশ তারিখে যদি কেউ টাকা আলা হয় তাহলে এই এলাকার ভিতর তোমার ছাওয়াল আমি হবো। সারা জীবন মাঠে কাম হরি কি হইলে মনে করো তো ছাব্বিশ তারিখে বিল্ডিং দেবো, আর কত কি হবে তুমি খালি দেখবে। টাহালা লোক হবো, টাহালা লোক।
শরীর তো জ্বলে রে, তুই এবা এবা হরি এবা এবা হরি ছাব্বিশ তারিখে বিল্ডিং দিবি, টাহালা লোক হবি। ইরে ই মোবাইল টিপি টাহালা লোক হইলি কিরা রে? ই তাড়াতাড়ি চল, লেবু তুলবি দেওয়া লাগবে। আবার বেশি বেশি কথা কইতেছে।
আব্বা এটা ডিস্টার্ব করে না, ছাব্বিশ তারিখে আর বেশি দেরি নাই, তুমি তাড়াতাড়ি তুমি সরো তো, সরো তো। তোমার কি চাই সব দেবো না, সব দেবো না। ছাব্বিশ তারিখে মানে আমার তুমি এই কয়দিন আর ডিস্টার্ব করবে না, তুমি সরো, তুমি সরো।
শোন চলে গেলাম, এই ছাব্বিশ তারিখ হরি হরি তুই কাম হরতিছিস নি। আচ্ছা দেখ পরে তুই ছাব্বিশ তারিখে কি হরিস, এই কয়টা দিন তোর আমি সময় দিলাম, থাক আমি চলে গেলাম।
আব্বা যাও যাও যাও, ছাব্বিশ তারিখে মনে হবে এই এলাকার সব লোক আমার বাড়ির পর আসবে আমার দেখার জন্য, আমার দেখার জন্য। যাও। আইসি লস করে দিলি, এত সময় আরো কত মিলিয়ন হয় তাই দত্ত সব।